যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জুবায়েদের কাছে যায় তখন জোবায়েদের ঠিক আছে তো মাহির কেসে বলছে যে জুবায়েতকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জোবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে তদন্তে পাইছি মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে আগে তো ছোটো ছিল ওই একজন আরেকজনকে চিনত জানতো প্রতিবেশী প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে জোবায়েত এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিলটিং যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের ঠিক আছে তো মাহির কেসে বলছে যে জুবায়েদকে কে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা সরাই দেওয়ার পরিকল্পনা করে আর পোস্ট যেটা মারছে একটাই পোস্ট মারছে এবং এই চাকুটা আইলান এবং মাহির দুজনে মিলেই কিনছে দুজনে ওখানে ছিল সম্ভবত দুইটা চাকু ছিল দুইজনের কাছে দুইটা চাকু ছিল পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে কিন্তু সে পোস্ট মারে নাই ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে ডান সাইডে এই জায়গাটাই পোস্ট ওইদিকে ওই যে স্কুলের বাচ্চা খুব অপহরণ হইত অপহরণ হয়ে যায় নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে আর টেলিফোনে চাঁদা চায় আমরা করতাম কি ওই যে টেলিফোনে চাঁদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন হইতো যে তুমি ভিকটিমরা ছাড়ো তারপরে আমরা এটা ছাড়বো আমরা অনেক সময় অনেক টেকনিক অ্যাপ্লাই করি এইটাও একটা আমাদের টেকনিক ছিল তার ফ্যামিলির উপর ওইরকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন আমাদের কাছে হস্তান্তর না করেন তাহলে আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে রেস্ট করবো এটা আমাদের একটা পার্ট টেকনিকের পার্ট ওরা যে এমনি স্বেচ্ছায় আসে ওই হস্তান্তর করছে বিষয়টা এরকম না এটা একটা পুলিশি টেকনিকের একটা অংশ বর্ষা শুধু জানতো না বর্ষা পরিকল্পনাকারী মোটামুটি মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার সেটা হচ্ছে যে আসলে কম বয়স্ক তো এইটিন আঠারো বছর সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না ও সে যখন মাহিরের মাহিরের কাছে যায় সাথে তার দীর্ঘদিনের দীর্ঘদিনের পরিচয় প্রেম ঠিক আছে সে মাহিরের কাছে যখন গেছে মাহিরকে সে যে বলছে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না আমরা ধরে নিব যে হত্যার উদ্দেশ্যেই দিছে ও যদি আঘাত করার জন্য হইতো তাহলে পায়ে হাতে অন্য কোনো জায়গায় দিতে পারতো একটা ভয় দেখাইতে পারতো যেহেতু গলায় পোস্টা দিছে এখানে কাটছে সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিছে কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোন সুযোগ নাই বা আমরা ওই তেমন কিছু পাইও নাই ঠিক আছে আর এই জিনিসটা ডিসক্লোজ হইছে সম্ভবত মেটা চালু দুই দিকে সে সম্পর্ক বজায় রাখছে একটা পর্যায়ে মাহির বোধে এটা টের পাইছে ও যখন চার্জ করছে এটা কবে নাগাদ পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে সেপ্টেম্বরের আমরা ওই সরাই দিবে এটা মেনেই নিছি কারণ কোন একটা ঘটনা ঘটলে আপনারা আমাদের সমালোচনা করবেন এটাই ভালো কারণ সমালোচনা করলে আমরাও সতর্ক হব আমরা আরেকটু অ্যাক্টিভলি কাজ করতে পারবো আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে পারবো এটা পজিটিভ ঠিক আছে কিন্তু ঢাকা শহর দুই আড়াই কোটি মানুষ বসবাস করে এখানে যে রিক্সা শ্রমিক থেকে শুরু করে ওই বিলিয়নার মিলিয়নার লোকজন বসবাস করে ভ্যারাইটিস অব পিপুল ভ্যারাইটিস মেন্টালিটি ক্রাইম যে দুই চারটা হবে না এটা নিশ্চিত বলা যাবে না পৃথিবীর সব বড় বড় শহর নিউ ইয়র্ক বলেন বা অন্যান্য শহরগুলো দেখেন ওদের ক্রাইম স্ট্যাটিস্টিক্স দেখেন আমাদের চেয়ে বেশি আমরা সেই তুলনায় আমরা মনে করবো যে আপনাদের সহযোগিতায় আমাদের সহযোগিতায় সকলেই মিলে আমরা ঢাকা শহর অনেকটা নিরাপদ হান্ড্রেড পার্সেন্ট হয় আমি বলতে পারবো না যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্রাইম ফ্রি এটা করা সম্ভব না বাট আমরা এটা চেষ্টা করি যে সবসময় একটা সহনশীল মাত্রায় যেন থাকে বা পাবলিকের মধ্যে যেন যে সেন্স অফ সিকিউরিটি এটা যেন থাকে এইটা আমরা চেষ্টা করি এটা করে যাচ্ছি করে দেখা লাগবে তদন্তের বিষয় এখন পর্যন্ত আমরা ওই যে মোবাইলগুলো সিজ করা ছিল মোবাইলের ওদের যে ফরেনসিক করে যে কনভারসেশন বা ওই মেসেজ ওই যে জিনিসগুলো পেয়েছি এখন পর্যন্ত আমরা এদেরকেই পাইছি পরিবারের সদস্যদের ওইভাবে ইনভলভমেন্টটা এখনো আমরা পাই নাই এই জিনিসটা আমারও নলেজে কালকে আসছে এটা এরকম হওয়ার সুযোগ নাই কারণ আমার এসি এডিসি ডিসি তারা পার্সোনালি ইনভলভ এই এরকম একটা যখন ঘটনা ঘটে গেছে আর জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র বিষয়টা অনেক সেন্সিটিভ আমার অফিসাররা নিজেরাই এই ডিটেকশন থেকে শুরু করে আসামি অ্যারেস্ট করা থেকে শুরু করে সব কিছু করছে কেউ যদি এটা ব্যক্তিগতভাবে কোনো ধরনের তার ইল ইনটেনশন থাকে এইটা অবশ্যই আমরা তাকে অনুসন্ধান করে তার বিরুদ্ধে আইনানুক যে ব্যবস্থা বা আমাদের যে ডিপার্টমেন্টাল ব্যবস্থা আমরা নিব যদি এরকম কারো ইনভলভমেন্ট থাকে আইনাই যে টাকা পয়সা বাট তারা দুইজনেই বন্ধু এবং দুইজনেই আসছে কিলিং এর উদ্দেশ্যে দুইজনের কাছেই দুইটা চাকু ছিল এইটা আমরা এখনো পাইনি আমরা পাইনি গত উনিশ দশ পঁচিশ তারিখে আনুমানিক সাড়ে চারটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের উনিশ বিশ শিক্ষাবর্ষের পণ্যতম ব্যাচের ছাত্র জোবায়েদ হুসেন তার বয়স অনুমান পঁচিশ বংশাল থানাধীন একত্রিশ নং ওয়ার্ডস্থ নুরব্স লেনের পনেরো নং হোল্ডিং এর রোশন ভিলার সিঁড়িঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয় এই জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে আঠারো বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েতকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময় এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলানসহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে জবায়েত যখন এখানে আসে উপস্থিত হয় তার সাথে কথা কাটাকাটি হয় তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয় তার ওখান থেকে সরে আসতে বলা হয় সে এটা বলে যে সে মেয়ে তা আমাকে ভালোবাসে আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জবায়েত রক্তক্ষরণে অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায় এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির বার্জিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফার্দিন আহমেদ আইলান তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আছে ঘটনা এটুকুই